আজকের খেলার সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী সহ সভাপতি
আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু ফাইনাল খেলায় কিন্তু ফিলিস্তিনের পতাকা উড়িয়ে তারা কি জানান দিয়েছে সেটি হয়তো আপনারা বুঝতে পারছেন যে গাজাবাসীর উপরে নৃশংস হামলা। আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের পক্ষ হয়ে যারা আজকে কিন্তু আজকের এই মাঠ থেকে কিন্তু তারা কিন্তু ফিলিস্তিনের যে গাজা, ফিলিস্তিনের উপরে যে এবং যে নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনীরা, তার প্রতিবাদও জানিয়েছেন আজকের এই সর্বশেষ ফাইনাল খেলা থেকে। হ্যাঁ।
বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধান
আচ্ছা, যাই হোক, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ
আজকে দেখতে পাচ্ছি আমরা পেকুয়া উপজেলা প্রেস ক্লাব, পেকুয়া প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আনসারী মামাকে দেখতে পাচ্ছি আমরা। আসলে কিন্তু এই